তখন রাত্রি আধার হলো সাঙ্গ হলো কাজ আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ দাঁড়ি যেন আঘাত হলো শুনেছিলেন সবই আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলোস ঘরে দু একজনে বলেছিল দুধ এলো বা তবে আমরা হেসে বলেছিলে বাতাস বুঝি হবে নিশিত রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনে ক্ষণে ক্ষণে চেতন করি কপল ধরা থরহরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনি তখন রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে জাগো সবাই আর করুন পরে দু হাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে কহে কানে রাজার হেরি আমরা জেগে উঠি বলি আর তবে নয় উঠে কোথায় আলো কোথায় মারল কোথায় জন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন ওরে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডা শূন্য বিদ্যুতেরই ঝিলিক ঝলে ছিন্ন স্বয়ং টেনে এনে আঙিনা সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতে রাজা